আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদের জন্য খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে। সো শাড়িগুলো দেখাবো, একটু ডিফারেন্ট টাইপের শাড়ি। শাড়িগুলো অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস বাট কমফোর্টেবল। হ্যাঁ, নিউশনের পাড়ে কিন্তু প্রচুর শাড়ি কালেকশন আছে। আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে শাড়িটা দেখাচ্ছি, এটার পাড়টা হবে কন্ট্রাস্টে, অল ওভার শাড়িতে আঁচল, পুরো শাড়িতে হচ্ছে কাজ করা আছে।
এটা আসবে আঁচল, বডি।
আর এটা হচ্ছে কি শাড়ি বলে?
এটা হলো সিল্কের উপরে নতুন আসছে একবারে।
সিল্কের উপরে নতুন আসছে। আচ্ছা, শাড়িটা কিন্তু খুব সুন্দর সোভার সোভার কালার দেখতে পাচ্ছেন। এগুলো কত হাত হয় শাড়িগুলো?
আঁচল, প্রত্যেকটা 14 হাতের শাড়ি। এটা বডি,
প্রত্যেকটা 14 হাত। আচ্ছা, প্রত্যেকটা 14 হাতের শাড়ি। নেক্সট এটার আরো কালার আছে, এই যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার।
এটা আসবে আঁচল,
সো এটা আঁচল পাড়, এটা হচ্ছে শাড়ির বডিটা। এটার দাম কত পড়ছে?
মাত্র 1650। এই যে অল বডি কাজ করা,
1650 টাকা। 1650 টাকা। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, 1650 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে
একবারে নিউ কালেকশন। এবার একটু আনকমন,
এবং পাড়টা কিন্তু ব্লু কালার থাকবে, একদম নতুন কালেকশন। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে স্কাই কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
মাত্র 1650।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে ব্লু কালার,
ডিপ বেসের উপর ডিজাইনটা আলাদা হবে। এই যে দেখ, এটা হবে আঁচল, হ্যাঁ, ফুল বডি আসবে এটা,
এটা প্রাইস একই থাকছে 1650।
মাত্র 1650,
এই যে ডিপ কালারের মধ্যে এটা একটা কালার আছে 1650-এ।
মাত্র 1650।
আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার আছে ম্যাজেন্ডা বা রেড ওয়াইন কালার বলতে পারেন, প্রাইসটা একই থাকছে
জি, মাত্র 1650।
1650 টাকা।
এটা হবে আরেকটা ডিজাইন।
এটা আবার আরেকটা ডিজাইন,
এই যে দেখ, আঁচলটা কত সুন্দর, গর্জিয়াস কাজ করা। এই যে বডি আসবে এটা, অল বডি একবার A to Z কাজ করা,
মাত্র 1650 কাজ করা, দামটা কি 1650।
জি, এবং খুবই সফট হবে।
সফট অ্যান্ড কমফোর্টেবল শাড়িগুলো,
এটা হবে একটা কালার,
পিঙ্ক কালার,
এই দেখেন আঁচল, ফুল বডি আসবে এটা,
দাম কত পড়ছে এটা?
মাত্র 1650,
1650। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, পাড়টাও খুবই সুন্দর, দামটা একই থাকছে অনলি 1650 টাকা।
মাত্র 1650।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই শাড়িটা পেস্তা গ্রিন কালার, কালারটাও সুন্দর, পাড়টা অনেক বেশি সুন্দর, এটার প্রাইস একই থাকছে 1650।
খুব সুন্দর একটা কালার, মাত্র 1650। এটা হবে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। হ্যাঁ,
এটার প্রাইসটাও থাকবে একই, মাত্র 1650।
1650। এটা হবে একটা কালার,
এটা গোল্ডেন কালারের মধ্যে, সেম দাম 1650।
মাত্র 1650,
এটা একটা কালার আছে, এটাও খুব সুন্দর পার করা, সেম প্রাইস 1650।
মাত্র 1650। এটা হবে একটা কালার,
গোল্ডেনের মধ্যে পাড়টা হচ্ছে ব্লু করা, এটা আঁচলটা অনেক গর্জিয়াস, প্রাইস একই থাকছে 1650 টাকা,
মাত্র 1650। এটা হবে একটা ডিজাইন,
সেম 1650।
আঁচল, বডি, এটা একটা কালার,
সেম দামই থাকছে 1650 টাকা। সো এখন দেখাচ্ছি নেক্সট শাড়িটা, যেটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650। আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন লাইট বেসের উপরে, একই ডিজাইন আর কি, এটা লাইট বেসের উপরে।
এই ডিজাইনটারই কালার 1650।
যেটা হবে একটা কালার পানি পেস্টের উপরে।
এটা আবার একটা কালার সেম 1650-এ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর,
প্রত্যেকটা শাড়ি কি 14, তাই না?
প্রত্যেকটা শাড়ি 14
রানিং ব্লাউজ পিস আছে। সো প্রাইস পড়বে হচ্ছে এটাও
মাত্র 1650,
1650। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই গোল্ডেন কালারটা, একই দাম 1650।
মাত্র 1650।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা,
এটাও সুন্দর একটা ডিজাইন, এই যে আঁচল আসবে এটা, মাত্র 1650,
প্রাইস পড়বে 1650। এটা হচ্ছে জাম কালার, একই দাম 1650,
মাত্র 1650। এই এটা একটা কালার হবে পিঙ্কের উপরে, ম্যাজেন্টা পিঙ্ক যেটা,
1650,
এটা হবে একটা লাইট পিঙ্ক,
সেম দাম 1650 টাকা,
মাত্র 1650। এটা হবে একটা ব্লু কালার, রয়্যাল ব্লু,
মাত্র 1650।
1650। এটা আবার একটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন,
এটা অনেক সুন্দর, একই দাম।
যা আছে ফুল বডি লেমন কালার,
লেমন কালারের মধ্যে এটাও সেম 1650।
মাত্র 1650।
নেক্সট আছে হচ্ছে এই কালারটা, দেখুন সেম 1650,
খুব সুন্দর একটা কালার।
সোভার কালার, অ্যাশ কালারের মধ্যে। আর শাড়িগুলো কিন্তু একদম নতুন আসছে, ঈদের জন্য যারা নিতে চান নিয়ে নেবেন। প্রাইস একই থাকবে 1650 টাকা। এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, সেম 1650-এ পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা, এটার পাড়টা দেখছেন একদম জামদানি পাড় কিন্তু শাড়িটা, প্রাইস সেম না 1650।
প্রত্যেকটা শাড়ি খুবই সফট হবে, আরামদায়ক, মাত্র 1650। এ টু জেড কাজ করা হোলসেল প্রাইস বলতে পারেন।
এই যে 1650।
আচ্ছা, ফুল বডি।
সো নিতে হচ্ছে আসবে নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।